আসসালামু আলাইকুম। আজ দেশের একজন কৃতি প্রকৌশলী, যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, বিশেষ করে সমস্ত মুসলিম বিশ্বের শ্রদ্ধাভাজন, যাকে সৌদি বাদশাহ ফাহাদ মুহিব্বুল খায়ের বা কল্যাণকামী উপাধিতে ভূষিত করেন, এমন একজন প্রকৌশলীর সংক্ষিপ্ত জীবনী এবং তার কল্যাণকামী কাজটি কি তা জানার চেষ্টা করব। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের কৃতি প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহীম, তিনি মুসলিম বিশ্বে Architect of Modification Plan of Jamarat নামে খ্যাত। হজের সময় জামারাতে শয়তানকে উদ্দেশ্য করে 3 দিন পাথর মারার সময় প্রতি বছর শত শত হাজি ভিড়ের চাপে পদদলিত হয়ে আহত নিহত হতেন। প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহীম জামারাতে বিজ্ঞানসম্মত ও একমুখী চলাচলের একটি নকশা করেন ও পরে প্রকল্প প্রধান হিসেবে তা বাস্তবায়ন করেন। মিনায় প্রকল্পের পাশের রাস্তার ধারে Engineer Ibrahim ফ্রম বাংলাদেশ লিখে সবুজ গালিচায় সাদা অক্ষরে টাঙিয়ে দেওয়া হয় তার উদ্দেশ্যে। প্রাথমিক জীবন। প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহীম 1941 সালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের বাবুপুরে জন্মগ্রহণ করেন। তার বাবা আলহাজ মোহাম্মদ ইদ্রিস চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার কৃষ্ণগোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। মেধাবী ছাত্র মোহাম্মদ ইব্রাহীম 1962 সালে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন, কিন্তু তৃতীয় বর্ষে উঠে স্বাস্থ্যগত কারণে রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেশন নিয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করেন। এরপর জাপান থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন। প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহীম শিক্ষাজীবন শেষে শিক্ষা বিভাগ, বিআরটিসি, ওয়াপদা এবং সর্বশেষ বিসিআইসিতে প্রধান প্রকৌশলী হিসেবে কর্মরত ছিলেন। বিসিআইসির প্রধান প্রকৌশলী হিসেবে অবসর গ্রহণকারী মোহাম্মদ ইব্রাহিমের উল্লেখযোগ্য বইয়ের মধ্যে How to build a nice home বুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। তিনি চাঁপাইনবাবগঞ্জে বাবুপুর গ্রামে ইসলামীয় ভোকেশনাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। তার অনুদানে কয়েকটি মাদ্রাসা ও মসজিদ পরিচালিত হয়। জামারা সংস্কার পরিকল্পনার স্থপতি প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহীম 1994 সালে প্রথম সস্ত্রীক হজ করেন। সেখানে তিনি লক্ষ্য করেন অদক্ষ ব্যবস্থাপনা এবং অতিরিক্ত ভিড়ের জন্য প্রতি বছরই শয়তানকে পাথর মারতে গিয়ে জামারায় পদদলিত হয়ে অনেক প্রাণহানি ঘটেছে। একই কারণে সেবার 270 জন হাজি মারা যান। শয়তানকে পাথর মারতে আগে কোনো নিয়ম ছিল না, যে যেদিক থেকে যেভাবে পারত পাথর মারা শুরু করত এবং এক পর্যায়ে বিশৃঙ্খলায় ও ভিড়ের চাপে পদদলিত হয়ে প্রাণ হারাত মানুষ। হজের সময় পাথর মারার জন্য প্রত্যেক হাজিকে সৌদি আরবের মিনায় 3 দিন অবস্থান করতে হয়। যে তিনটি স্তম্ভে পাথর মারতে হয় তাকে বলে জামারা বা পাথরের স্তূপ।
এটা শয়তানের প্রতীকী স্তম্ভ। প্রথম জামারার নাম জামারাতুল আকাবা, মধ্যেরটি জামারাতুল উস্তা ও শেষেরটি জামারাতুল উলা। একটি থেকে অন্যটির দূরত্ব মোটামুটি 330 মিটার। বাংলাদেশের প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহীম এবং তার স্ত্রী হজে গিয়ে এই দৃশ্য দেখে মর্মাহত হন। এ বিশৃঙ্খলা দূর করার উপায় নিয়ে চিন্তা শুরু করেন ইব্রাহীম। দেশে ফিরে তিনি শয়তানকে পাথর মারার একমুখী বিজ্ঞানসম্মত 4টি ধাপ সম্পন্ন প্রকল্প প্রণয়ন করেন। এগুলি হচ্ছে: প্রতিটি জামারাকে বেড়া দিয়ে পরস্পর সংযুক্ত করা, ফলে উভয় দিকে দুটি রাস্তার সৃষ্টি হবে। জামারার দেয়াল ছিল মাত্র 6 ফুট বাই 6 ফুট, তা উভয় দিকে অন্তত 30 ফুট করে বাড়িয়ে নেওয়া। ওয়ান ওয়ে ট্রাফিক সিগন্যাল বা একমুখী চলাচলের ব্যবস্থা করা। এরপর মিনার দিকে প্রবেশ এবং অপর প্রান্তে বাহির বসিয়ে জনতার স্রোত একমুখী চালনা করা। একদিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে, কেউ পিছন ফিরতে পারবে না। এই হলো প্রস্তাবিত প্রকল্পের সংক্ষিপ্ত সার। একটি সুবিস্তারিত প্রকল্প প্রণয়ন করে বাংলাদেশের পররাষ্ট্র ও ধর্ম মন্ত্রণালয়ে জমা দেন প্রকৌশলী ইব্রাহীম। সেখান থেকে ঢাকার সৌদি দূতাবাসের মাধ্যমে যোগাযোগ করা হলে সৌদি সরকার এই প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করে। জামারার সংস্কার প্রকল্প বাস্তবায়ন। প্রকল্পটি এতই নিখুঁত ছিল যে সৌদি বাদশাহ ফাহাদ প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিমকে মুহিব্বুল খায়ের বা কল্যাণকামী উপাধিতে ভূষিত করেন। তার জন্য উপহার সামগ্রীও পাঠান। শুধু তাই নয়, পরে তাকে পবিত্র মক্কার প্রকল্প প্রধান হিসেবে দায়িত্ব দিয়েছিলেন। কাবা শরীফের তৎকালীন প্রধান ইমাম শায়েখ আব্দুস সুবাইল বলেছিলেন, পৃথিবীর 10 জন সেরা প্রকৌশলীদের মধ্যে ইব্রাহিম অন্যতম। কেননা এর আগে হাজারো প্রকৌশলী হজ করে গেলেও কেউ কখনো এ বিষয়টি নিয়ে ভাবেননি বা সমস্যা নিরসনের উদ্যোগ নেননি। এই বাংলাদেশি প্রকৌশলীর কাজকে স্বীকৃতি দিতে মিনার কাঠামোতে তার নাম ও ঠিকানা খোদাই করা হয়েছে। মিনার বর্ধিত প্রকল্পের পাশে রাস্তার ধারে মোহান্দেস ইব্রাহিম মিনাল বাংলাদেশ ও Engineer Ibrahim ফ্রম বাংলাদেশ সবুজ গালিচায় সাদা অক্ষরে লিখে টাঙিয়ে দেওয়া হয়েছিল। মুসলিম বিশ্বে তিনি Architect of Modification Plan of Jamarat নামে খ্যাত। মৃত্যু। মুসলিম বিশ্বে Architect of Modification Plan of Jamarat নামে খ্যাতিমান এই মহান প্রকৌশলী 2017 সালে 8 জুলাই মারা যান। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। ধন্যবাদ।